বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দর শাক, পাট শাক, লাল শাক, বিভিন্ন প্রকৃতির শাক। আর কত সুন্দর ধান ক্ষেত, মা, সেরকম ধান হয়েছে, দেখার মতো ধান, অনেক সুন্দর ধান। আবার এই যে পুঁই শাক, কত শাক জমিতে, মাশাআল্লাহ। মনে হচ্ছে এখনই শাকগুলো তুলে। লাউ শাক, ওমা, লাউ গাছও বসাইছে, লাউ শাক, এই যে পুঁই শাক, বিভিন্ন শাক, শাকের সমারোহে ভরে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শাক মনে হচ্ছে শাক এখনই তুলে নিয়ে যায়, তাজা শাক, কোনো মেডিসিন নাই, মেডিসিন মুক্ত শাক, পাট শাক, লাল শাক, লাউ শাক, পুঁই শাক, আরও গ্রামীণ শাক, হেসি শাক, কত ধরনের শাক, মন জুড়ায় যায়। কিন্তু এগুলো আমরা পাই না। আমাদের কাছে যখন যায় বিভিন্ন হাত বদল হয়ে, তখন অনেক মূল্যে আমাদের খাতি হয়। আর এখানে মানে কোনো ই করার দরকার নেই, শুধু তুলে তুলে নেবেন, রান্না করবে, খেয়ে নেবেন। আলহামদুলিল্লাহ। জি, সুন্দর শাক, সুন্দর শাক, সুন্দর ধান, সুন্দর সেরকম পরিবেশ, সাথে মেইন রোড। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আপনাদের এই শাকের ভিতরে কোন কোন শাক আপনাদের প্রিয় এবং পছন্দের শাক, এটা বলবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।